আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটি আপনি অন করেননি, বরং আপনাকে অন করানো হয়েছে। আল্লাহ যখন তার কোনো বান্দার সাথে কথা বলতে চান তখন সেটা যে কোনো মাধ্যমে করেন। এই শব্দ, এই উচ্চারণ শুধু একটি মাধ্যম, আসল বার্তা আল্লাহর পক্ষ থেকে। সুতরাং মন দিয়ে শুনুন, হতে পারে এটাই সেই মুহূর্ত যেটা আপনার দোয়ার উত্তর হতে পারে। আল্লাহ তাআলা নীরবে সাহায্য করার এই চারটি আলামত, এটি উপেক্ষা করা উচিত হবে না। যখন মনে হবে আল্লাহ নীরব, তখন হতে পারে তিনি আপনাকে পরিবর্তন করতেছেন। কখনো কখনো সবকিছু ধীর হয়ে যায়, বাঁচার কোনো উপায় নাই, কোনো সাড়া নেই। ধৈর্য ধারণ করতেছেন, দোয়াও করতেছেন, কান্নাকাটিও করতেছেন, কিন্তু মনে হবে যেন আল্লাহ নীরব হয়ে আছেন, আল্লাহ ডাকে সাড়া দিচ্ছেন না। এই নীরবতায় আমরা নিজেকে প্রশ্ন করি, আল্লাহ কি বাস্তবে আমার কোনো সাহায্য করবেন? তার উত্তর হলো হ্যাঁ, অবশ্যই করবেন, কিন্তু তার সাহায্যের ধরনটা নীরব হয়, গভীর থেকে হয়, আর সেটা কেউই দেখতে পায় না। আজকের এই ভিডিওতে আমরা জানব, যখন আল্লাহ নীরব থাকেন তখন তিনি বাস্তবে আমাদের সাথে কি করেন। এক নাম্বার আলামত, আপনাকে একাকী করে দেন। এই একাকিত্ব হঠাৎ করে আসে না, কারণ মানুষ পরিবর্তন হয় নাই এবং আত্মীয় স্বজন শেষ হয়ে যায় নাই। এটি আল্লাহ তাআলার সেই পদ্ধতি যা আপনাকে তার কাছে টানতেছেন। আপনি দোয়া করতেছেন যেন অন্তরে শান্তি পাওয়া যায়, আর আল্লাহ তাআলা আপনার কাছ থেকে সব কিছু দূর করে দিয়েছেন যা আপনি আপনার কাছ থেকে দূরে রাখতে চাননি। মানুষের সাথে দূরত্ব তৈরি হওয়া, কিছু স্বপ্ন ভেঙে যাওয়া, কিছু আশা পূর্ণ না হওয়া, এই সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে একা করে নৈরাশ করে দিয়ে আল্লাহ আপনাকে তার দরবারে সেজদার দিকে ডাকতেছেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনাকে একাকিত্ব দেন যাতে করে শুধু আপনি তাকেই ডাকেন, কেননা তিনি জানেন সেজদার মধ্যে প্রবাহিত অশ্রু কখনো ব্যর্থ হয় না। এই অশ্রুর অনেক দাম, এই অশ্রুর কারণে জাহান্নামের আগুন নিভে যায়। দুই নাম্বার আলামত, দিলের মধ্যে অজানা অচেনা অস্থিরতা তৈরি হওয়া। কয়েকদিন আগেও আপনি ঠিক ছিলেন, স্বাভাবিক জীবন যাপন করতেছিলেন, কিন্তু এখন আপনাকে ওই সমস্ত জিনিস সন্তুষ্ট করতে পারে না যা পূর্বে আপনাকে আপনার মনে প্রশান্তি দান করতেছিল। এই অস্থিরতা আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি আপনাকে দুনিয়ার জাল থেকে আস্তে আস্তে বের করতেছেন। এই অস্থিরতা, এই একাকিত্বতা আপনাকে স্মরণ করিয়ে দেয় আপনাকে আসলে এই দুনিয়ার জন্য সৃষ্টি করা হয়নি। যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে তার নৈকট্যশীল বানাতে চান, তখন তিনি তার মনে এমন একটি পিপাসা তৈরি করে দেন যা দুনিয়ার কোনো জিনিস বুঝতে পারে না। এই পিপাসা শুধু সেজদার মাধ্যমেই নিবারণ হয়। এই অস্থিরতা শুধু আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমেই প্রশান্তিতে পরিবর্তন হয়। আপনার অন্তরে কি এমন কোনো অস্থিরতা আছে যা আপনি কারো কাছে বর্ণনা করতে পারেন না, কাউকে বুঝাতে পারেন না? তাহলে আপনি সৌভাগ্যবান। আল্লাহ তাআলা নীরবে আপনার জন্য কাজ করতেছেন। এটি এমন একটি মুহূর্ত যাতে অধিকাংশ লোক নৈরাশ হয়ে বিগড়ে যায়, কিন্তু যে সেখানে থেমে যায়, সেখানে থেমে আল্লাহর দিকে মনোনিবেশ করে, তখন আল্লাহ তাআলা এমনভাবে সাহায্য করেন যা চোখে দেখা যায় না, অন্তরে অনুভব করা যায়। মনে রাখবেন, আল্লাহ যদিও নীরব, কিন্তু তিনি গাফেল নন, বরং তিনি আপনার ভাগ্য নীরবে লিখতেছেন। কখনো কখনো মানুষ চিল্লাতে চায়, কাউকে জড়িয়ে ধরে বলতে চায় আমি ব্যর্থ হয়ে গিয়েছি, কিন্তু যখন কোনো শোনার মতো লোক না থাকে তখন নীরবে চোখের অশ্রু প্রবাহিত হয় এবং মন থেকে একটি প্রার্থনা বের হয়, হে রব্বে কারীম, হে আল্লাহ, আর কত পরীক্ষা করবা। এটা জানা উচিত, এই প্রশ্ন এবং এই ব্যর্থতা বিনা কারণে নয়। এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে তার নৈকট্য দান করতে চান, আপনাকে কাছে টানতে চান। 3 নম্বর আলামত, জীবনের পদে পদে পরীক্ষা বেড়ে গিয়েছে, আপনি নিজেকে দুর্বল অনুভব করতে শুরু করেছেন। যখন আপনার দুনিয়ার সব কিছু একের পর এক শেষ হয়ে যাচ্ছে, যখন আপনার প্রতি কদমে কদমে বাধা প্রতিবন্ধকতা চলে আসে, যখন আপনার দোয়া কবুল হওয়ার পরিবর্তে জীবনে আরো বেশি বিভ্রান্ত ও বিষণ্ণতা চলে আসে, তখন এটি এই বিষয়ের আলামত যে আল্লাহ তাআলা আপনার রুহানি শক্তি সামর্থ্যকে বাড়িয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ধৈর্য ধারণ করো, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্য কোনো দুর্বলতা নয়, এটি এমন একটি ক্ষমতা যা আল্লাহ তাআলা নিজে তার বান্দাদের অন্তরে ঢেলে দেন। কখনো কখনো আপনি এরকম অনুভব করেন, আমি এতই দুর্বল, আমার সাথে কেন এরকম হচ্ছে? কিন্তু আসল কথা হলো, আল্লাহ তাআলা তার খাস বান্দাদের মতো আপনাকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন। তিনি জানেন আপনি ধৈর্য ধারণ করতে পারবেন। তিনি নীরবে আপনাকে শক্ত করতেছেন। আপনার দোয়া এখনো কবুল হয় নাই, আপনার চক্ষু প্রতি রাতে ভিজে যায় এবং মন শুধু এই কথাই বলে, আর পারতেছি না। তখন ধৈর্য ধারণ করুন, কেননা এটা এমন একটি সময় যখন আল্লাহ তাআলা আপনাকে ব্যঙ্গে জোড়া লাগাবেন। যেমন লোহা যখন আগুনে শান দেওয়া হয় তখন সেটা ধারালো বটি বা তলোয়ার হয়ে যায়, এমনি ভাবে আপনার দিল আগুনে পুড়তেছে, যাতে সেটা ঈমানের বলে বলিয়ান এবং মজবুত হয়ে যায়। এই নীরব আল্লাহর সাহায্য যা আপনার অনুভব হয় না। আল্লাহ তাআলা কেন পরীক্ষা করেন? আল্লাহ তাআলা এজন্য পরীক্ষা করেন না যে আপনি দুর্বল হয়ে যাবেন, বরং এজন্য আল্লাহ তাআলা পরীক্ষা করেন যাতে করে আপনার মধ্যে যে আলো আছে সেটি দিয়ে দুনিয়া আলোকিত করতে চান। যখন আল্লাহ তাআলা আপনাকে কোনো বিপদ মুসিবতে পতিত করেন, সেটি বাস্তবে আপনার রূহকে আরো উচ্চ এবং মজবুত করেন। আপনাকে এমন জিনিস শিক্ষা দিচ্ছেন যা শুধু পরীক্ষার মাধ্যমে অর্জন হয়। ধৈর্য, বিশ্বাস, আনুগত্য, শুকরিয়া, এই সকল নিয়ামত আল্লাহ তাআলা নীরবে আপনাকে দান করেন। এসব আপনার অন্তরে ঢেলে দিচ্ছেন। এই 3 নাম্বার আলামত, এটি আপনার সব কিছু পরিবর্তন করে দিতে পারে। চতুর্থ আলামত আল্লাহ তাআলার অনেক নৈকট্য লাভের আলামত। এবং সাথে সাথে আমরা এটাও জানব আল্লাহ তাআলার নীরব সাহায্য অবশেষে একদিন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এখনই নিরাশ হবেন না, আল্লাহ হতে পারে নীরব, কিন্তু আপনার প্রত্যেক শব্দ, প্রত্যেক কষ্ট, প্রত্যেক ফোঁটা চোখের পানি এবং আপনার প্রত্যেকটি দোয়া শুনতেছেন। যখন আপনার দিল ভেঙ্গে খান খান হয়ে যাচ্ছে, তখনই আল্লাহ তাআলা আপনার নিকটে চলে আসতেছেন। কখনো কখনো দিল ভাঙ্গে না, বরং আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য অন্তর নরম করা হয়। 4 নম্বর আলামত, আপনার মন যখন ভেঙ্গে যায়, আগের চেয়ে আল্লাহকে বেশি বেশি স্মরণ করতেছেন। এটা এমন একটি আলামত অধিকাংশ মানুষ যা উপেক্ষা করে, তারা মনে করে তার অন্তর দুর্বল হয়ে গিয়েছে, কিন্তু বাস্তবে আল্লাহ তাআলা তার অন্তরকে নিজের দিকে টেনে আনতেছেন। hadith শরীফে এসেছে, আমি আমার বান্দার জন্য তার ধারণা অনুযায়ী হয়ে থাকি, যখন সে আমাকে স্মরণ করে তখন আমি তার সাথেই থাকি। অর্থাৎ যখন আপনি আপনার দিলের দরদ নিয়ে আল্লাহকে ডাকেন, তখন তিনি শুধু শুনেনই না, বরং তিনি আপনার নিকটে চলে আসেন, অর্থাৎ তার সাহায্য আপনার কাছাকাছি চলে আসে। এটা এমন একটি পদ্ধতি যা আল্লাহ তাআলা আপনাকে তার নৈকট্য হাসিল করার জন্য আপনাকে দুনিয়ার সকল মনোযোগ সরিয়ে আপনাকে শুধু আল্লাহর দিকে মনোনিবেশ করান। যখন সকলেই আপনাকে বুঝতে অস্বীকার করছে, তখন আপনি আল্লাহর দিকে, আল্লাহর কাছে মনের কথা বলা শুরু করে দিয়েছেন। যখন কেউ আপনার সাথে ছিল না, তখন আপনি সেজদায় সময় কাটানো শুরু করেছেন। যখন মন কেঁদেছে, তখন মুখের দ্বারা আল্লাহ আল্লাহ শব্দ এসেছে। এই সব কিছুর পরিবর্তন আল্লাহ তাআলার নিশান ছিল এবং তিনি আপনার সাথেই আছেন। আপনি যেখানেই থাকেন না কেন, অর্থাৎ তিনি মনের অবস্থা সম্পর্কে জানেন, তিনি আপনার চোখের পানি দেখেন, আপনার আওয়াজ শুনেন, তাই তিনি আপনার মনের কষ্ট দূর করতে পারেন। আপনার মনে হবে যে আপনি একা, কিন্তু না, আল্লাহ আপনার সবচেয়ে বেশি নিকটে। এই নীরবতার পর যে উপঢৌকন আপনার মিলবে, যখন আপনি সেটি মন দিয়ে বিশ্বাস করবেন, আপনার অন্তর যখন আল্লাহর সাথে মিলে যাবে, তখন তিনি আপনার জন্য সেই দরওয়াজা খুলে দিবেন যা আপনি কখনো চাননি। মনের প্রশান্তি, গুনাহ থেকে তওবা, মনের পবিত্রতা এবং সবচেয়ে বেশি আল্লাহর নৈকট্য হাসিল করা, এই সব কিছু ওই নিয়ামত যা আপনার মন ভাঙ্গার পরে দান করা হয়েছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে এই ভিডিওর মাধ্যমে অন্য ভাই উপকৃত হতে পারে, অন্য বোন উপকৃত হতে পারে।